ঘরে ঘরে
মায়ের ঘাটি,
আলিম ভাইয়ের ঘাটি, ইসলামপুরের মাটি।
কারো সাথে হয় না।
আলিম ভাইয়ের ঘাটি, আলিম ভাইয়ের ঘাটি, জিয়া তোমায় দেখা যায়। আলিম ভাইয়ের
অ্যাকশন টু অ্যাকশন, জিয়া তোমায় দেখা যায়। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
৫,০০০ টাকা ছাড়। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইথার বিশ্ববিদ্যালয় কোচিং সেন্টারে এইচএসসি ২৫ ব্যাচ ও সেকেন্ড টাইমারদের নতুন ব্যাচে ভর্তি চলছে। তাই এখনই ভর্তি হয়ে বুঝে নাও ৫,০০০ টাকা ছাড়। ইথার বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংটা। আসুন স্বপ্ন দেখি এবং একসাথে এগিয়ে যাই। ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে আজই যুক্ত হন ইথার কোচিং সেন্টারের সাথে।
কে বলে রে জিয়া নাই, তারেক জিয়ার সালাম নেই। কোন নেতা? তোমার ভাই, আমার ভাই, কি কথা সৎ লোক পয়সা দিছে, আর হবে না।
ঘরে ঘরে
আলিম ভাইয়ের ঘাটি,
আলিম ভাইয়ের ঘাটি, ইসলামপুরের মাটি।
কারো সাথে হয় না।
আলিম ভাইয়ের ঘাটি,
আলিম ভাইয়ের ঘাটি,
জিয়া তোমায় দেখা যায়।
আলিম ভাইয়ের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, জিয়া তোমায় দেখা যায়। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। কে বলে রে জিয়া নাই, তারেক জিয়ার সালাম নেই। কোন নেতা? তোমার ভাই, আমার ভাই, কি কথা সৎ লোক পয়সা দিছে, আর হবে না। যোগ্য নেতা পয়সা দিছে।
আলিম ভাই।